নমস্কার, Ranu's Greenery-র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো অ্যাডেনিয়ামের প্রতিস্থাপনের ভিডিও। প্রথমেই বলে রাখি, আমি যে চারাটি প্রতিস্থাপন করছি এটি আমার বাগানে নিজের তৈরি করা একটি চারা। আমার মনে হয় যে কোনো গাছ লাগানোর মূল বিষয় হলো মাটি তৈরি। একটি গাছের সঙ্গে আরেকটি গাছের এই জায়গায় সবচেয়ে বড় পার্থক্য। এখানে আমি টোয়েন্টি পারসেন্ট কিচেন কম্পোস্ট নিয়েছি, এর সঙ্গে টোয়েন্টি পারসেন্ট বাগানের মাটি, টোয়েন্টি ফাইভ পারসেন্ট সরু বালি নিয়েছি। এই সমস্ত জিনিসগুলো একই জায়গায় একসঙ্গে ঢালছি ভালোভাবে মেশানোর জন্য। তার সঙ্গে টোয়েন্টি ফাইভ পারসেন্ট মোটা বালি, একটু পাথরের দানার মতো থাকবে মোটা বালি নিচ্ছি। আপনারা এর পরিবর্তে ইটের গুঁড়োও ব্যবহার করতে পারেন, এছাড়া কোকোপিটও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে ফাইভ পারসেন্ট হাড়ের গুঁড়ো ব্যবহার করবেন। আমি এখানে হাড়ের গুঁড়োর পরিবর্তে ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা আগেও দেখেছেন সেটি। ডিমের খোসার গুঁড়োকে কিভাবে ব্যবহার করবেন গাছের ক্ষেত্রে সেটি জানার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আমার চ্যানেলের ভিডিওটি আবার দেখে নিতে পারেন। এখানে আমি ফাইভ পারসেন্টের মতো সাপ পাউডারের গুঁড়ো ব্যবহার করছি। এটি ব্যবহার করলে গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ভয় থাকে না। আমি তাই সমস্ত গাছের ক্ষেত্রেই এটি ব্যবহার করি। এখানে আমি দু চামচের মতো নিম খোলও অ্যাড করছি। নিম খোল অ্যাড করলে গাছে কীটনাশকের আক্রমণের সম্ভাবনা থাকবে না। আরও বলে রাখি, সাপ পাউডার না থাকলে আপনারা তার পরিবর্তে হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারেন। মাটিটি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশ্রণটি আপনারা তৈরি করতে পারবেন। অ্যাডেনিয়ামের জন্য এক ধরনের আলাদা মাটির টব পাওয়া যায়, যেগুলোর গভীরতা কম এবং মুখের সামনে চওড়াটা একটু বেশি হয়। সেই ধরনের টবগুলি ব্যবহারের উপযোগী। আমার হাতের সামনে একটি দশ ইঞ্চির প্লাস্টিকের টব ছিল, আমি সেটিতেই প্রতিস্থাপন করে দেখিয়েছি। তবে আপনারা অবশ্যই মাটির টব ব্যবহার করবেন। তবে এটাও বলে রাখা ভালো, মাটির টবে কিন্তু গাছের জন্য সবথেকে উপযোগী। অ্যাডেনিয়াম গাছের জল নিকাশি ব্যবস্থা খুব ভালো হওয়া প্রয়োজন। সেই জন্য প্রথমেই আমি টবের নিচের হোলগুলি ঠিকভাবে পরীক্ষা করে নিচ্ছি ঠিকমতো আছে কি না, কারণ এই গাছ একটুকু জল দাঁড়িয়ে থাকলেই কিন্তু শিকড় পচে যাবে। যে কোনো গাছেরই টবের এই জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো করে দেখে নিতে হয়। গাছের একটি মূল সমস্যা হলো গাছের গোড়ায় জল জমে গাছের শিকড় পচে যাওয়া।
প্রথমে মাটিটি কিছুটা অংশ আগে টবের মধ্যে ভরে দিচ্ছি এবং হোলের জায়গায় অবশ্যই খলমকুচি বা টবের টুকরো ভাঙা দিয়ে দেবেন, তার উপরে মাটিটি দেবেন। যেহেতু মাটির পরিমাণ খুব অল্প এবং প্রতিদিনই নিত্য নতুন কিছু গাছ লাগাতে থাকি, সেই জন্য আমি একটি ট্রিক ফলো করি। সেটি হলো যে কোনো গাছেই প্রতিস্থাপনের জন্য আমি কিন্তু গাছের টব ভর্তি একদম মাটি নিই না, কিছুটা অংশ খালি রাখি। কারণ মাঝে মাঝেই তো কিচেন কম্পোস্ট খাবার হিসাবে দিই, তখন আবার কিছুটা ভর্তি হয়, নয়তো আবার কি হয় কিছুটা মাটি তুলে আবার তার মধ্যে নতুন মাটি অ্যাড করি, এইভাবে চালাই। নয়তো কি হবে, এত মাটির প্রয়োজন রেগুলার গাছ লাগানোর জন্য, এত কিন্তু জোগানো সম্ভব নয়। সেই জন্য আমি এই ট্রিকটি ফলো করি। যদি ভালো লাগে আপনারাও করে দেখতে পারেন। তবে হ্যাঁ, এটাও কিন্তু খেয়াল রাখবেন যেন ওই ফাঁকা জায়গায় বর্ষার জল জমা না হয়, সেটা অবশ্যই ধ্যান রাখতে হবে। আর একটা জিনিস দেখুন, গাছটি লাগানোর পর আমরা প্রতিটি গাছেই কিন্তু ভালোভাবে চারিদিকের মাটিটি ভালোভাবে চেপে বসাচ্ছি এবং সোজাভাবে যাতে বসে সেটিও খেয়াল রাখছি। তার সঙ্গে সঙ্গে গাছটি বসানোর পর ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রে একটি কমন ব্যাপার। তবে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আরেকটি বিশেষ ব্যাপার হলো, এই গাছ আবার বেশি জল সহ্য করতে পারে না, তাই বর্ষাকালে কিন্তু এর উপর বিশেষ নজর রাখা প্রয়োজন। অবশ্যই খেয়াল রাখবেন যেন টবে মাটিতে যেন জল না জমা না হয়। এই গাছ সম্পর্কিত আমার আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখে নিতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না যেন।